বন্ধুরা, এই দুটি কারণেই আপনার ভিডিওতে ভিউজ আসে না, আপনার চ্যানেলটা গ্রো করে না, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না, এই দুটি কারণে। আর এই দুটি জিনিস এখনই আপনার চ্যানেল থেকে ডিলিট করতে হবে। যদি এই দুটি জিনিস আপনার চ্যানেল থেকে ডিলিট না করেন তাহলে এরকম সারা জীবন ভিডিও আপলোড করে যাবেন, ভিউজ পাবেন না, চ্যানেলের সাবস্ক্রাইবার পাবেন না, চ্যানেলের ইমপ্রেশনও পাবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে দেখিয়ে দেবো যে কি এমন দুটি জিনিস যেটা ডিলিট না করলে চ্যানেল কখনোই গ্রো করবে না। হ্যাঁ বন্ধুরা, এটাই সঠিক। এই দুটো জিনিস যদি আপনার চ্যানেল থেকে আপনি ডিলিট না করেন তাহলে কোনো দিনও আপনার চ্যানেলটা গ্রো করবে না, ঠিক আছে? আপনি সারা জীবন ভিডিও আপলোড করে যাবেন কিন্তু ভিউজ পাবেন না, সাবস্ক্রাইব পাবেন না, আপনি চ্যানেলের ইমপ্রেশনও পাবেন না। তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি স্ক্রিনে দেখিয়ে দেবো। তো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অলরাইট বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবার আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেবেন। আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নিলাম। তো বন্ধুরা, ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরেই কিন্তু এটা রয়েছে। আপনি যদি ডিলিট না করেন তাহলে সারা জীবনও আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন না, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন না, চ্যানেলে ইমপ্রেশনও বাড়াতে পারবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, কি এমন ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে রয়েছে যেটা ডিলিট না করলে আপনার চ্যানেলটা গ্রো করবে না? তো ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আপনারা কি করবেন, কমেন্ট সেকশানে প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এই কমেন্ট সেকশানে প্রেস করার পরে আপনারা কি করবেন, বাম সাইডের কানিতে এই থ্রি ডট লাইনে আপনারা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখতে পাবেন হেল্প ফর রিভিউ। তো এর উপরে একবার আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এখান থেকে আপনারা অ্যাপ্লাই বাটন দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপ্লাই বাটনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে যে কমেন্টগুলো শো করানো হবে সেই কমেন্টগুলো কিন্তু বন্ধুরা স্প্যাম কমেন্ট, ঠিক আছে? আর এই স্প্যাম কমেন্টের কারণে কিন্তু চ্যানেল ডাউন হয়ে যায়, চ্যানেলের ইমপ্রেশন বাড়ে না, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ে না, ভিউজ বাড়ে না। আপনার কিন্তু বন্ধুরা অবশ্যই এটা ডিলিট করাই লাগবে, ঠিক আছে? যদি আপনি স্প্যাম কমেন্টগুলো ডিলিট না করেন তাহলে আপনার চ্যানেল বন্ধুরা আস্তে আস্তে কিন্তু মানে ডাউন হয়ে যাবে, ঠিক আছে? আপনি নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভিউজ পাচ্ছেন না, চ্যানেলের সাবস্ক্রাইবার পাচ্ছেন না, চ্যানেলটাকে গ্রো করাতে পারছেন না। তো বন্ধুরা, এখনই আপনাকে এই স্প্যাম কমেন্টগুলো ডিলিট করতে হবে। তো বন্ধুরা, স্প্যাম কমেন্টগুলো ডিলিট করার জন্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিলিট বাটন দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং এই যে ডান সাইডের কানিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে আরও একটা অপশান আপনারা দেখতে পাবেন বন্ধুরা, hide this comment and feature comment from this user, ঠিক আছে? তো এখান থেকে যদি আপনারা হাইড ইউজারের উপরে ক্লিক করে দেন তাহলে এই বান্দা আপনাকে আর কমেন্ট করতে পারবে না, অর্থাৎ আপনার চ্যানেল থেকে কিন্তু সে হাইড হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো হাইড করার দরকার নেই। আপনারা কি করবেন, এখান থেকে ডিলেট বাটন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ডিলেট বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা রিমুভ বাটনে ক্লিক করে দেবেন, তাহলে কমেন্টটা ডিলেট হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এইভাবে আপনার যত কমেন্ট রয়েছে স্প্যাম কমেন্ট, সব কটা কমেন্ট এইভাবে আপনি ডিলেট বাটনে ক্লিক করে এখান থেকে রিমুভ করে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু বন্ধুরা আপনার চ্যানেলটা ফ্রেশ থাকবে। দেখুন এখানে বন্ধুরা বলছে No comments found, try searching for something. বুঝতেই পারছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার কিন্তু কোনো কমেন্ট নেই, কমেন্টটা ক্লিয়ার হয়ে গেছে। এই কমেন্টগুলো কিন্তু বন্ধুরা স্প্যাম কমেন্ট ছিল, ঠিক আছে। তো অবশ্যই যাদের চ্যানেলে স্প্যাম কমেন্ট চলে এসেছে আপনারা অবশ্যই এগুলোকে ডিলিট করবেন, নয়তো আপনি কিন্তু কোনো দিনও আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন না, চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়াতে পারবেন না, ভিডিওতে ভিউজও বাড়াতে পারবেন না। তো আমি কিন্তু বন্ধুরা স্প্যাম কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি। এবার 2 নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো, যদি আপনার চ্যানেলে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক যদি চলে আসে তাহলে কি করবেন? দেখুন বন্ধুরা, অনেকে কি করে, যে ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক চলে আসে সেই ভিডিওটা তারা ডিলিট করে দেয়, ঠিক আছে। এরকম ডিলিট বাটনে ক্লিক করে তারা ভিডিওটাকে ডিলিট করে দেয়। বন্ধুরা ডিলিট করতে যাবেন না, ভিডিও কোনো মতেই আপনারা ডিলিট করতে যাবেন না। কি করবেন, ধরুন এই ভিডিওতে আমার কপিরাইট এসেছে, তো এই ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে পেন্সিল বাটনে প্রেস করব। তো বন্ধুরা এই পেন আইকনে প্রেস করার পরেই কিন্তু আমরা এখানে একটা অপশান দেখতে পাবে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাবলিক। তো আমরা এই পাবলিক এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা আনলিস্টেড মোড বা প্রাইভেট মোড এখানে রেখে দিয়ে আপনারা সেভ বাটনে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা সেভ হয়ে যাবে আনলিস্টেড মোডে রেখে, ঠিক আছে। কিন্তু কখনোই মনের ভুলেও চ্যানেল থেকে ভিডিও ডিলিট করতে যাবেন না। যদি চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে ফেলেন তাহলে বন্ধুরা আপনার চ্যানেলের রিচটা ডাউন করে দেবে। আপনি যতই নিয়মিত ভিডিও আপলোড করেন না কেন 10টা 15টার বেশি কিন্তু আপনি ভিউজ পাবেন না, ঠিক আছে। কারণ আপনারা হয়তো দেখেছেন যাদের চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি, কিন্তু তারা ভিডিও আপলোড দিলে ভিউজ পায় না। কেন পায় না? স্প্যাম কমেন্ট এবং চ্যানেল থেকে ভিডিও ডিলিট করার কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো কপি পেস্ট করে কেউ কাজ করতে যাবেন না, অন্যের ভিডিওর ক্লিপ নিয়ে কেউ কাজ করতে যাবেন না, অন্যের ব্যাকগ্রাউন্ড কেউ নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ফ্রেশ থাকবে। আর যদি আপনি অন্যের ব্যাকগ্রাউন্ড বা অন্যের মিউজিক যদি আপনার ভিডিওতে যদি আপনি সেট করেন বা অন্যের ভিডিওর ক্লিপ যদি আপনি মানে আপনার চ্যানেলে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু কপিরাইট ক্লেম বা কপিরাইট আসতে পারে, সাবধান। বন্ধুরা এই দুটি জিনিস এখনই আপনি ঠিক করুন, তাহলে দেখবেন আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত রকেটের গতিতে কিন্তু ছুটবে। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।